প্রকৃতির একদম র ভিলেজ, র ভিলেজ যেটাকে বলে। এরপরে আর কোনো কথা হবে না, ভাষাহীন, অন্তহীন, আর এখানে থেকে যেতে হবে দুটো দিন।
পাহাড়ের কোলে ছোট্ট গ্রাম, দারাগাঁও নাম, তিস্তার ঢেউ, পাইনের বন, মনের আরাম। কাঞ্চনজঙ্ঘা হাসে, দূরে মেঘ ছুঁয়ে যায়, পাহাড়ি হোমস্টে মন ভরে যায়। চল পাহাড়ে হারায়, সব কথা ভুলে যায়, পাইন গাছের ছায়ায় নতুন স্বপ্ন বুনি তাই। হিমেল হাওয়া বাজে, পাখিরা গান গায়, পাহাড়ি হোমস্টে মন বাড়ি পায়।
তাহলে চলুন আমার সঙ্গে আপনারা পাহাড়িয়া হোমস্টেটা একটু ঘুরে দেখবেন।
হ্যালো everyone, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটা grouptour অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড, আর এই উইকেন্ডে একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমরা চলে এসেছি দারাগাঁও। আর আজকে যে দারাগাঁওতে আমরা যে হোমস্টেটা বেছে নিয়েছি তার নাম হচ্ছে পাহাড়িয়া হোমস্টে। আর আজকে একটা নতুন চমক আনতে চলেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। আজকে আমার বন্ধু শোভন সরকার, সে আমার অন বিহাফে এই ভিডিওটা প্রেজেন্ট করবে আপনাদের সামনে। তো চলুন আমি আজকে ক্যামেরার পিছনে যাই আর শোভন আজকে ক্যামেরার সামনে আসুক। তাহলে হ্যান্ড ওভার টু শোভন।
নমস্কার, আমি শোভন। আমাকে আপনারা অনেকেই চেনেন যারা আগে থেকে ভ্লগ দেখেছেন, আর যারা নতুন তাদের জন্য আমিও নতুন। আজকে আজ অমর্ত্য আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্ব পালন করতে এসেছি। দেখি আমি কতটা পারি আর আপনাদের কতটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
তাহলে চলুন যাত্রীটি শুরু থেকে শুরু করা যাক। আগের বারের মতন কিং রাইডার্স থেকে স্কুটি ভাড়া করে আমরা বেরিয়ে পড়ি পাহাড়ের উদ্দেশ্যে। ডিসক্রিপশনে কিংস রাইডারের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
বন্ধুরা মিলে হুল্লোড় করি, লোক ক্যামেরায় বন্দি স্মৃতি করি। চা বাগানের গন্ধে মন হারায়, মেঘের ছায় রাস্তাটা ভাসায়। রাইড করি জার্নির প্রতিটা ধাপ, স্মৃতিতে জমে স্বপ্নের চাপ। নতুন পথ, নতুন গল্প, শিলিগুড়ি রোড ট্রিপে ছুটছি সব।
চলুন আগে হোমস্টেতে প্রবেশ করা যাক।
আমরা ডেলো পার্কের পাশ থেকেই এই রাস্তা ধরে এইখানে এসে পৌঁছালাম, যে জায়গাটির নাম দারাগাঁও। ডেলো পার্ক থেকে এই রাস্তা ধরে আসলে মোটামুটি দশ থেকে বারো কিলোমিটারের মধ্যে আপনি এই জায়গায় পৌঁছে যাবেন। এবং আমি যে হোমস্টেটার কথা বলছিলাম, মানে আমাদের পাহাড়িয়া হোমস্টে, আপনাকে আমি দেখাবো। এই গাড়ি পুরো হোমস্টে পর্যন্ত আসছে। এখানে এসে এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন ওই যে হোমস্টে, ওই হোমস্টেটা হচ্ছে পাহাড়িয়া হোমস্টে। মানে আপনার গাড়িতে আসতে কোনো অসুবিধা হবে না, এবং যদি সাথে কোনো বয়স্ক ব্যক্তিও থাকে তারা একদম গাড়ি গাড়িটাকে এনে হোমস্টে পর্যন্ত নিয়ে চলে আসতে পারবে। এটা কিন্তু এই হোমস্টের একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট। তাহলে চলুন আমার সঙ্গে আপনারা পাহাড়িয়া হোমস্টেটা একটু ঘুরে দেখবেন, আসুন। হোমস্টের কর্মীরা আমাদের মালপত্র নামাতে গেছে গাড়ি থেকে। চলুন মালপত্র চলে আসার আগেই আমরা আমাদের রুমের ট্যুরটা করে নিই এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের রুমটা কেমন। আসুন। এবং বসার পর যেটা বুঝতে পারছি যে খুব নরম নয়, কিন্তু খুব শক্তও নয়। মানে অনেক সময় হয় না যে আমরা খুব নরম গদির ওপর শুলে কোমর ব্যথা হয়, গা হাত পা ব্যথা হয়, সেটা হওয়ার সুযোগ এখানে নেই, কারণ এটা যথেষ্ট ঠিকঠাক, মানে খুব নরমও নয় এবং খুব শক্তও নয়। আর বালিশগুলোতে হাত দিয়ে আমরা বুঝতে পারছি যথেষ্ট নরম, মানে আপনি মাথায় দিয়ে আরামে শুতে পারবেন। অমর, তো তোকে যে নতুন হোমস্টেটাতে নিয়ে আসলাম, তোর অভিজ্ঞতা কেমন?
হুম হুম প্রকৃতি একদম নিরিবিলি, কোনো পপুলেশন নেই, কোনো ক্রাউড নেই, কোনো লোক সংখ্যা নেই, একদম র offbeat. মানে যারা offbeat offbeat বলে না, অ্যাকচুয়াল offbeat এটাই, কিচ্ছু নেই।
একদম। আর ওই রামধুরা পয়েন্ট থেকে আসার পর পুরো রাস্তাটাতে যে ভিউটা, সেটা সেটা নিয়ে একটু বল।
কিন্তু হুম হ্যাঁ, ওইটা নিয়ে তো কিছু বলারই নেই, মানে রামধুরা ভিউ পয়েন্ট ওখান থেকে লোকে দেখে চলে যায়, ঠিক আছে, তবে অন্য সাইট সিন করে, কিন্তু বস একটু এগোতে হবে।
হুম।
ওখানকার চেয়ে এখানকার ভিউটা আরও মারাত্মক, আরও মারাত্মক। চারিদিকে পাহাড়, এই এই দিকটা বেঙ্গল, ওই নদীর ওদিকটায় তিস্তা নদী রিভার মাঝখানে ভাগ করে দিয়ে ওদিকটায় সিক্কিম। কিছুদিন আগে তুই আর আমি জোরথাং হয়ে ওই সিক্কিমের ওপর দিয়ে এলাম রাস্তাটা, অসাম জায়গাটা, অসাম।
হ্যাঁ, সত্যি সত্যি
তখন এই জায়গাটা আসেনি, মিস করে গেছি, মানে আমরা পাশ দিয়ে বেরিয়ে গেছি বল। তো অসাধারণ জায়গা ভাই, খবরটা বেশ ভালোই দিয়েছিস। ইচ্ছা রইলো ফ্যামিলিকে নিয়ে একবার আসার এখানে।
একদম
মানে এখানে হয়তো আমি সাইট সিইং করতে আসবো না, মানে কি বলতো, প্রকৃতি নেচার লাভার যারা হয় না, তারা এখানে এসে দুটো দিন থাকবে, প্রকৃতিকে এনজয় করবে, আর কিচ্ছু চায় না, আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, আর বন্ধু বান্ধবের সঙ্গে একটু ভালো সময় কাটানো।
একদম সত্যি একদম এখানে আসলে কোয়ালিটি টাইম স্পেন্ড করা মেন উদ্দেশ্য, এবং এই চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য, মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেকে পুরো উজাড় করে দিয়েছে এখানে। তো যদি ফ্যামিলি নিয়ে আসতে পারেন তো আপনারা খুবই ভালো, যদি আপনারা নিজেরা বন্ধু বান্ধবেরা আসেন তাহলেও বলবো যে এখানে এসে একটা দারুণ কোয়ালিটি টাইম স্পেন্ড করা।
একদম একদম প্রকৃতির একদম র ভিলেজ, র ভিলেজ যেটাকে বলে। এরপরে আর কোনো কথা হবে না, ভাষাহীন, অন্তহীন, আর এখানে থেকে যেতে হবে দুটো দিন।
তো এই দিকটাতে একটু ক্যামেরাটা কর, আমি দর্শক বন্ধুদের বলবো যে এই সোজা আমার আঙুলটা যেদিকে দেখা যাচ্ছে ঠিক এই দিকটাতেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর ঠিক আরেকটু রাইট বরাবর গেলে এদিকটাতে হচ্ছে নাথুলা পাস, আর এই পুরো রেঞ্জটা হচ্ছে সিকিম। আর তার সাথে যদি আমরা আরেকটু লেফটের দিকে ঘুরতে থাকি তাহলে এদিকটা আমরা দার্জিলিং রেঞ্জটাকে খুঁজে পাবো। এইদিকে হচ্ছে পুরো দার্জিলিং। এখন এই মুহূর্তে চারিদিকে কালো মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। যেরকম বললাম যে পাহাড়ের আবহাওয়া কখন চেঞ্জ হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারবো না। অলরেডি ঘড়িতে পৌনে তিনটে বাজে, পেটে ছুঁচো দৌড়চ্ছে, খুব জোর খিদে পেয়েছে। আমরা খেতে যাচ্ছি, লাঞ্চ করতে যাচ্ছি। তো লাঞ্চে আমরা কি কি করছি সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরবই, এবং রিয়েল ফিডব্যাকটাও তুলে ধরবো যে এখানকার খাবার কেমন, টেস্ট কেমন, খেতে কেমন হয়েছে। এবং এই টেবিলের ওপর একটি মেনু কার্ড রয়েছে, আমরা যা যা খাবো সেগুলো তো আপনাদের সামনে দেখাবোই, তুলে ধরবই, কিন্তু আপনি যদি সেগুলো বাদ দিয়েও আরও অন্য কিছু অর্ডার করতে চান তাহলে সেই অপশানও কিন্তু আপনার হাতে রয়েছে। আপনি ওই মেনু কার্ড দেখে অর্ডার করতে পারবেন। অলরেডি তিনটে বেজে গেছে, আমাদের খুব খিদেও পেয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের লাঞ্চে কী কী আছে। ভাত আমরা দেখতে পাচ্ছি, এখানে আছে ডাল, পাঁপড়, স্যালাড দিয়েছে, বেগুন আর বিনসের একটা ভাজা বা তরকারি বলতে পারেন আছে, এখানে আন্ডা কারি আছে, ডিমের তরকারি, আর এখানে হচ্ছে আলু চোখা। পাহাড়ের চালে বা পাহাড়ের যে সবজি তরি তরকারি আছে তাতে না একটা আলাদা স্বাদ রয়েছে, সেই সেম স্বাদটা আমরা এখানেও পাচ্ছি। এবং ডালটা তো খুবই ভালো হয়েছে, আমার বেশ ভালো লাগলো প্রথম মুখে দিয়ে। ডিমের তরকারিটা খেলাম, একটু আলাদা প্রিপারেশনটা, কিন্তু বেশ ভালো লেগেছে, মানে স্ট্যান্ডার্ড।
স্কুটি থাকায় লাঞ্চ করে উঠেই ডেলো পার্কের জন্য বেরিয়ে পড়ি। সেই ভিডিও আর এখানে তুলে ধরলাম না, নাহলে এই ভিডিওর লেন্থটা অনেকটাই বড় হয়ে যাবে।
বিজয় ভাইয়ার হাতের স্পেশাল মিল্ক টি।
অসাধারণ। সাথে রয়েছে পকোড়া।
চায়ের সাথে সাথে গরম গরম ভেজ পকোড়া খেতে যথেষ্টই ভালো লাগছিল। আর হোমস্টে ওনার বিজয় ভাইয়ার সাথে সন্ধেবেলা এই জোনাকির মতন আলোগুলো দেখতে দেখতে অনেক গল্প, অনেক আড্ডা হতে থাকলো, আর নিজেরাও একটা ভালো সময় অতিক্রম করলাম।
ঘড়িতে রাত এগারোটা, বাইরে বেশ ঠান্ডা পড়েছে, তাই আমরা আর বাইরে বেরোইনি। আমরা বলেছিলাম যে আজকে ডিনারটা আমাদের রুমেই সার্ভ করে দিতে। তো ডিনারে আমরা দেখতে পাচ্ছি রাইস, চিকেন আর একটা ভাজা রয়েছে, আলু এবং বিনস ভাজা। সত্যি বলতে দারুণ টেস্ট হয়েছে চিকেনটার। পাহাড়ি চালের একটা আলাদা স্বাদ রয়েছে, তার সাথে চিকেনটা দারুণ করেছে, দারুণ। চিকেনটা কেমন বলছি, চিকেনটাও ফ্রেশ, ভালো, মানে আগে আগে থেকে রাখা নয়, ফ্রোজেন নয়, ফ্রেশ চিকেন, ভালো। তো ওভারঅল ডিনারের যদি আমি ফিডব্যাক দিতে বলবো, যথেষ্ট স্ট্যান্ডার্ড।
তো দুপুরের খাবারটা বেশি ভালো ছিল না রাত্রের খাবারটা বেশি ভালো?
না, দুপুরের খাবারের থেকে রাতের চিকেন কারির টেস্ট অনেক বেটার, আর ভাতটাও বেশি ভালো। আমার মনে হয় দুপুরের চালটা একটু আলাদা ছিল, এখনের চালটা আলাদা।
Next morning.
আচ্ছা, আমরা এই পাহাড়িয়া হোমস্টেতে আছি। এখানে চারটে রুম রয়েছে। এই মুহূর্তে একটা রুমে গেস্ট রয়েছেন, তালা মারা রয়েছে, তাই আমি দেখাতে পারছি না। আমি অমর্ত্যকে বলবো একটু রুমের দরজাটা দেখিয়ে দিতে, আর তার পাশের রুমটা খালি রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন রুম টুরটা করে আসি। এখানে দুজন অ্যাডাল্ট অনায়াসে থাকতে পারবেন, শুতে পারবেন। বাচ্চা নিয়ে আসলে একটু অসুবিধা হবে এই বেডে, বাট দুজন অ্যাডাল্ট আরামসে থাকতে পারবেন। এখানে একটি ছোট্ট টেবিল রয়েছে এবং সামনেই এখানে এই রুমের যেটা প্লাস পয়েন্ট বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এই জানলাটা। এই জানলাটা যখন খোলা হবে, এই সামনের দিকে আমি ভিউটা দেখাতে বলবো একবার। এইখান থেকে আজকে যেহেতু মেঘলা, এই মুহূর্তে আমরা দেখতে পাবো না, কিন্তু এদিকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমরা দেখতে পাবো। আমি এখানকার যে ওনার রয়েছে তার সাথে কথা বলছিলাম, তিনি বললেন ঠিক এইখানে গাছের পাশ থেকেই, আড়াল থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। আর রুমটা যথেষ্ট বড়, মানে ফ্যামিলি নিয়ে আসলে সবাই মিলে এখানে বসে আড্ডা দেওয়া যাবে। এবং বাথরুম ট্যুরটা আমরা একটু করে নিই। আমরা দেখতে পাচ্ছি গিজার রয়েছে, শাওয়ার লাগানো রয়েছে, এখানে ওয়েস্টার্ন টয়লেট, একটা বেসিন রয়েছে, একটা ছোট্ট আয়না রয়েছে এবং খুব সুন্দর আলো রয়েছে ভিতরে। মানে আলোর যথেষ্ট মানে কম হবে না, এখানে যথেষ্ট আলো রয়েছে বাথরুমের ভিতরে।
আর সবশেষে বলবো, যেহেতু প্রপার্টিটা নতুন তাই বাথরুমের ভিতরে মানে একদম নতুন তৈরি করা আধুনিকতার ছোঁয়া রয়েছে, ঝা চকচকে ব্যাপারটা রয়েছে এখনো বাথরুমের ভিতরে।
चाय भी बहुत अच्छा बना भैया। और आज का सुबह का तो मैगी ब्रेकफास्ट में बहुत बढ़िया खाया हमने, बहुत कम होम में इतना अच्छा मैगी मिलता है। तो एक चीज़ जानना था भैया, ये मैगी छोड़ के और कोई ऑप्शन है मैगी अंडा छोड़ के?
हाँ, दूसरा ऑप्शन है, आप रोटी सब्जी खा सकते हो, पूरी सब्जी खा सकते हो और मैगी और अंडा, बस ये है।
ओके, আচ্ছা, হ্যাঁ, আমি তো ম্যাগি আর আন্ডা খেলাম, দেখা মানে সেই এটা হলো না, তবে ম্যাগিটা যথেষ্ট ভালো হয়েছিল। এই বাদ দিয়েও রুটি সবজি পুরি সবজি পেতেই পারেন, আর ডেফিনেটলি ডিম তো থাকছেই।
পুরো একটা দিন আমরা এখানে কাটালাম, এবার ফেরার পালা। তবে যাওয়ার আগে আমরা কিছু প্রশ্ন করে নেব। এখানকার ওনার বিজয় ভাইয়া আমাদের সাথে রয়েছেন।
हम्म,
नमस्ते भैया।
नमस्ते।
अच्छा भैया, हम लोग एक दिन यहाँ पे पूरा बिताए, बहुत अच्छा लगा। तो आपसे हम पहले जानना चाहते हैं कि अगर कोई गेस्ट आपके यहाँ पे आ रहा है तो यहाँ पे आने के बाद यहाँ का लोकल साइट सीइंग क्या क्या कर सकता है यहाँ पे?
हाँ, यहाँ पे देखिए, आप लोग अगर ट्रैकिंग पैदल करना चाहते हो तो यहाँ से जलसा बंगलो है, I love MUNSONG है और टिस्टा व्यू है, और यहाँ से बर्मेक का सबसे बड़ा धाम है महादेव धाम, बर्मेक महादेव धाम, वो भी वो भी देख सकते हैं।
हम्म। अच्छा, बाद में महादेव।
उसके बगल में हनुमान टक है, वो भी पैदल के बज पैदल जा सकते हैं आप लोग।
अच्छा, यहाँ से सब पैदल जा सकते हैं।
हम्म, ये पैदल जा सकते हैं।
अच्छा।
और आप लोग अगर गाड़ी लेना चाहो, गाड़ी से जाना चाहो तो आप लोग यहाँ से जा सकते हो लाभा, रेसक, लोलेगांव, और यहाँ से आप लोगों को सिक्किम भी नज़दीक पड़ता है।
हम्म। अच्छा।
और यहाँ से आप लोग सिक्किम, ये रेसी खोला और आरिटार, ये आरिटार लेक हो गया, नाङखिम भी हो गया, फादमचेन।
अच्छा।
ये इस सिक्किम में अगर जाना चाहो तो आपको सीधा रेसी खोला, रिनक और ये आरिटार वगैरह हो गया, मांगखिम भी हो गया और फदमचेन, वहाँ तक पहुँच के देख के फिर वापस शाम को यहाँ पे।
अच्छा।
और साउथ सिक्किम में आप नामची की तरफ जाना चाहते हो तो नामची की तरफ तो बहुत सारे हैं, <coughs> जैसे कि ये चार धाम हो गया, साई मंदिर हो गया, राबंगला हो गया और बुद्धा पार्क राबंगला का वो हो गया, और तिमी टी गार्डन देख के फिर आप लोग सिंगताम हो के फिर वापस यहाँ आ सकते हो शाम के वक्त फिर वापस।
अच्छा, शाम के बाद চলে যাবে। তাহলে দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে দিই যে এখানে আসলে আপনারা এখানকার সাইট সিনিং তো পায়ে হেঁটেই মানে পনেরো কুড়ি মিনিট দূর হবে এখান থেকে হয়তো, সেগুলো আপনারা করতে পারছেন। প্লাস যদি আপনি গাড়ি নেন, লোকাল সাইট সিনিংয়ের সাথে সাথে আপনি একদিনের মধ্যে ইস্ট সিকিম বা এই কাছাকাছি সিকিমের যে যে পয়েন্টগুলো উনি বললেন সেগুলো করে আপনি বিকেলের মধ্যে আবার ফেরত চলে আসতে পারছেন। कि अभी यहाँ पे कितना कैपेसिटी है आपके और रूम कितना है यहाँ पे?
अभी अभी तो मेरे पास लास्ट ईयर मेरा था दो ही रूम।
अच्छा।
अभी फिलहाल ये अप्रैल से शुरू किया था ये ऊपर का, तो मेरे पास फिलहाल चार रूम है।
और उसमें चार रूम में पर रूम में चार आदमी का है।
टोटल कैपेसिटी सोलह जन का है, लेकिन यहाँ पे अभी के लिए बारह जन का कैपेसिटी ये लोग मान के चल रहे हैं।
हाँ, अवेलेबल।
सकते हो अगर कोई शेयर कैब से आना चाहता है।
हाँ, वो अगर वो शेयर कैब से आना चाहते हैं तो एनजीपी से, जैसे एनजीपी हो गया, जंक्शन हो गया, सिलीगुड़ी से आपको बस या कुछ भी में travel करके आप कालिम्पोंग आ सकते हो।
হুম হুম আচ্ছা
और कालिम्पोंग से कालिम्पोंग से ये हमारा यहाँ गांव का जितना भी गाड़ी है वो कालिम्पोंग में मिल जाएगा आपको।
আচ্ছা,
वहाँ से आप सीधा ये होम स्टे में आ सकते हो। शेयर कैब में आपको सौ रुपये लेगा कालिम्पोंग से यहाँ तक का।
মোটামুটি আপনাদেরকে সমস্ত ডিটেলসই জানিয়ে দেওয়া হয়েছে। তবু যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ডেসক্রিপশনে হোমস্টের সমস্ত ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে আপাতত এটুকুই, নমস্কার।
नमस्ते।
চব্বিশ ঘন্টা পাহাড়ে হোমস্টেতে কাটালাম, অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী আমি আর শোভন রইলাম। আমার অবর্তমানে শোভন আজকে উপস্থাপনাটা তুলে ধরেছে আপনাদের সামনে। শোভনের উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন, তাতে আমারও ডিসিশন নিতে সুবিধা হবে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো এটাও জানাবেন। যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্ব নিয়ে। Till that time, good bye and take care. ও হ্যাঁ, don't forget to subscribe my channel, because আরেকটা খুব ভালো ব্লগ আনতে চলেছি ইউটিউবে।